অপু বিশ্বাসের হারিয়ে যাওয়ায় যেসব পরিচালক প্রযোজক লসের মুখে পড়েছিলেন তাদের মাঝে অন্যতম একজন হলেন রাজনীতি ছবির পরিচালক। বাংলা সিনেমার এই মন্দার যুগেও প্রায় আড়াই কোটি টাকার বাজেট নিয়ে কাজটি শুরু করেছিলেন পরিচালক। অপু হঠাৎ নিখোঁজ হওয়ার পর অনেকভাবে তিনি চেষ্টা করেছেন যোগাযোগ করার, না পেয়ে যতটুকু কাজ হয়েছিল প্রথমে বাধ্য হয়ে সেটুকু দিয়েই ছবিটি সেন্সরের জন্য তৈরি করেছিলেন। শুটিংয়ের তিনটি সিকোয়েন্স বাকি ছিল, এগুলো করতে না পেয়ে আরও দুটি সিকোয়েন্স ফেলে দিতে হয়েছিল। বিষয়টি নিয়ে সন্তুষ্ট ছিলেন না পরিচালক। তবে এখন অপু বিশ্বাস ফিরে আসায় আবার নতুন করে শুটিংয়ের আয়োজন করবেন তিনি। প্রযোজককেও এ বিষয়ে জানিয়েছেন। যেহেতু ছবি সেন্সরের জন্য প্রায় প্রস্তুত, তাই আর কি কি শুটিং করলে দর্শকদের ভালো একটি ছবি উপহার দিতে পারবেন সেটা জানাই আছে রাজনীতি ছবির পরিচালক ও পুরো শুটিং ইউনিটের। উল্লেখ্য, দীর্ঘদিনের অজ্ঞাতবাস কাটিয়ে ঢাকায় ফিরেছেন ঢাকাই চলচ্চিত্রের তুমুল জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। আগামী মাস থেকে কাজে ফিরবেন তিনি। হতে পারে রাজনীতি দিয়েই এক বছর পর আবার শুরুটা করতে যাচ্ছেন সুন্দরী এই নায়িকা।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।